সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কোরআন বিশুদ্ধভাবে পড়ার জন্য বেশ কয়েকটি নিয়ম আমাদের জানতে হয়। পবিত্র কোরআন শিক্ষা করা অনেক সহজ। কোরআন শিক্ষা করার দুইটা পার্ট আছে, একটা হলো দেখে রিডিং পড়তে পারা। ইতিপূর্বে দুইটা ভিডিও আমরা আপলোড করে দেখিয়েছিলাম কিভাবে কোরআন শরীফ রিডিং পড়তে হয়, আলিফ বা তাসা হরফ শিখা থেকে নিয়ে কিভাবে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন সেটা দেখিয়েছিলাম। আর ইতিপূর্বে আরেক ভিডিওতে দেখে দেখিয়েছিলাম শুদ্ধভাবে কিভাবে পড়তে হয়। শুদ্ধ পড়ার অর্ধেক নিয়ম আমি বলে ফেলেছিলাম গত ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বিশুদ্ধভাবে শুদ্ধ পড়ার তাজবীদ সহ কোরআন পড়ার বাকি নিয়মগুলো বলবো। বিশুদ্ধভাবে কোরআন পড়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস মাদ, ইতিপূর্বে যার আলোচনা হয়েছে। এরপরেই আসে হলো গুন্নার আলোচনা, ওয়াজিব গুন্না। তো আজকে আমরা ওয়াজিব গুন্না শিখব, ইখফা শিখব, র মোটা করা করা শিখবো এবং মিম সাকিনের নিয়ম শিখবো। এগুলো কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার জন্য খুবই জরুরি। এগুলো শিখলেই আপনার কোরআন পড়া শুদ্ধ হয়ে যাবে। প্রথমেই গুন্না। নাকের ভিতর ঘুনঘুন করাকে গুন্না বলে। ওয়াজিব গুন্নার হরফ দুইটা, নুন এবং মিম। হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হলে গুন্না করে পড়াকে ওয়াজিব গুন্না বলে। এই যে হরকতের বামে, এটা বাম পাশ, নুনে বা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করে পড়তে হয়। সহজে যদি আমরা বলি, নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্না করে পড়তে হয়। যখনই নুন এবং মিমে তাসদিদ দেখবেন তখনই গুন্না করবেন। এই গুন্না হলো ওয়াজিব গুন্না। এই গুন্না যদি ঠিক হয়ে যায় আর টানের নিয়ম যদি ঠিক হয়ে যায় তাহলে আপনার কোরআন শরীফ পড়া প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে, শুদ্ধ হয়ে গেছে। আর বাকি কয়েকটা বিষয় জানলেই পুরোপুরি শুদ্ধ হয়ে যাবে। চলুন আমরা গুন্না দিয়ে পড়ি। গুন্না কিভাবে করতে হয়? হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, য নুন জবর যন, নুন জবর না, যন্না। এই যে আন্না বলে আন বলে আওয়াজটা আটকে রাখলাম, এটা হলো গুন্না। যন বলে আওয়াজ আটকে রেখেছি, এটা হলো গুন্না। কুন্না, হুন্না, সুম্মা, এখানে মিমে তাসদিদ হয়েছে তাই ওয়াজিব গুন্না। এই সুম বলে আওয়াজ আটকে রেখেছি, এটাই হলো গুন্না। এই গুন্নাটা ভালোভাবে খেয়াল করতে হবে। আপনারা যেখানেই কোরআনের এই এরকম দেখবেন সেখানেই গুন্না করে ফেলবেন। তারপরে লাম্মা, আম্মা, হুম্মা, খুন্নাস, কুন্নাস, ফালাম্মা, যানান্না, ওয়ান-নাজমি, ওয়াতাম্মাত। আচ্ছা, এইভাবে গুন্নার এই পুরো পেজটা আপনারা অনুশীলন করবেন, বারবার পড়বেন। এরপর গুন্নার পরে আমাদের শিখতে হবে ইখফা। এটাও একটা গুন্না, কিন্তু এই গুন্নাটা হলো নুন সাকিন বা তানবিনের পরে যদি ইখফার ছয়টি হরফের কোনো হরফ আসে, পনেরোটি হরফের কোনো হরফ আসে, তাহলে এই ইখফা করতে হয়।
এই যে হলো সেই ইখফা। দেখেন, ইখফা অর্থ লুকিয়ে পড়া, গোপন করা। ইখফার হরফ পনেরোটি: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, ত, জ, গ, কফ, কাফ, ফা, কফ, কাফ। একবারে সিরিয়াল আছে, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, ত, জ, এই ছয়টা তো একসাথেই এক সিরিয়ালেই আছে। তারপর ফা, কফ, কাফ। নুন সাকিন বা তানবিনের বামে ইখফার পনেরো হরফের যে কোনো একটি হরফ থাকলে নুন সাকিন এবং তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্না সহ পড়তে হয়। যেমন এই যে এখানে দেখেন আংতা, এখানে হামজা নুন জবর আন হওয়ার কথা, কিন্তু নুন সাকিনের পর তা আসছে, এটা হলো ইখফার হরফ। এই জন্য আন পড়বো না, আমরা পড়বো আং। অ আকার বা অনস্বর, অনস্বরের উচ্চারণ আমরা যেভাবে করি বাংলা, এখানে নুনের উচ্চারণ ওইভাবে করব আংতা, আংতা। আর সাথে সাথে একটা গুন্নাও করতে হবে, এটা হলো আহ ইখফার গুন্না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ম। এটা নুন সাকিন আর এই নুন সাকিনের গুন্না আর ইখফার গুন্না, এই নিয়মগুলো খুবই আসে কোরআন শরীফের প্রত্যেকটি আয়াতে, প্রত্যেকটা লাইনে লাইনে এই নিয়ম আপনি অনেক পাবেন। এটা এই পনেরোটা হরফ মুখস্থ করতে হবে আমাদের সকলের। তারপরে মনোযোগ দিয়ে এগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। যেমন এখানে আংতা, এরপর এখানে আমানতু, আমানতু, মাংতু, নুন সাকিনের পর তা এসেছে। এরপর উসা, উসা, উং, নুন সাকিনের পরে সা এসেছে, আর সা হলো ইখফার হরফ, তাই এখানে গুন্না করে উসা পড়তে হবে, উসা। এরপর আইনদাকা, আইনদাকা। এরপর উজিলা, উজিলা, নারান যাতা, এটা তানবিনের পরে জাল এসেছে, জাল ইখফার হরফ। নুন সাকিনের পরে যেমন ইখফার হরফ আসে, তানবিনের পরে ইখফার হরফ আসে। নুন সাকিনের পরে ইখফা আসলে গুন্না করতে হয়, তানবিনের পরেও ইখফার হরফ আসলে গুন্না করতে হয়। এই জন্য নারান যাতা সফান সফা, নুন সাকিন তানবিনের পরে সদ এসেছে, সদ ইখফার হরফ। এভাবে পুরো পেজটা আপনারা অনুশীলন করবেন এবং কোরআনে এটার দিকে খেয়াল রাখবেন কোথায় ইখফার হরফ আসলো এবং নুন সাকিনের পরে ইখফার হরফ এসেছে কিনা। যদি আসে সাথে সাথে আপনারা ইখফা করবেন। নুন সাকিনের নিয়ম আর ইখফার নিয়ম জানার পরে আমাদের আরেকটা গুন্না জানতে হবে, সেটা হলো ইখফায়ে শাফাবি। এটাও ইখফা, কিন্তু এটা ইখফায়ে শাফাবি বলে। আগে নুন সাকিনের পরে পনেরো হরফ আসলে গুন্না করতে হতো, এখন মিম সাকিনের পরে যদি বা আসে তাহলেও গুন্না করতে হয়। এই দেখেন, মিম সাকিনের বামে বা থাকলে মিম সাকিনকে গুন্না সহ পড়াকে ইখফায়ে শাফাবি বলে। যেমন তারমিহিম বিহিজারাতিম, এই যে তারমিহিম, মিম সাকিনের পর বা এসেছে, এই জন্য আমরা গুন্না করে পড়ব তারমিহিম বিহিজারাতিম আলাইহিম বিমুসাইতির, আলাইহিম, এরপরে মিম সাকিনের পর বা আসছে, এই জন্য আলাইহিম গুন্না করেছে, আওয়াজ আটকে রেখেছে। ইখফায়ে স্বাভাবিক করার সময় দুই ঠোঁটের মাঝখানে একটুখানি ফাঁক থাকবে, একটা কাগজ যেন ঢোকানো যায়। তো আলাইহিম বিমুসাইতির লাহুম বিল খাইর, এখানেও মিম সাকিনের পর বা আসছে, ইখফায়ে স্বাভাবিক। রব্বাহুম বিল গায়ব ওয়ামা হুম বিমুমিনিন ইয়াতাসিম বিল্লাহি। আচ্ছা, এরপরে আমরা জানবো র হরফ মোটা এবং পাতলা করে পড়ার নিয়ম। র একটা হরফ আছে, এটা অনেকে রা পড়ে, রা ভুল হবে পড়া। এটা কখনো কখনো র হয়, কখনো কখনো রা হয়, অর্থাৎ কখনো মোটা হয়, কখনো আবার পাতলা হয়। তো মোটা এবং পাতলা পড়ার বিশেষ বেশ কয়েকটা নিয়ম আছে। নিয়মগুলো হলো, র এর উপর যদি জবর বা পেশ হয় তাহলে রকে মোটা করে পড়তে হয়। যেমন এই যে এখানে দেখেন, র এর জবর অথবা পেশ থাকলে র পুর করে মোটা করে পড়তে হয়। যেমন রহিমুন, রহিমুন, আপনি রাহিমুন বললে ভুল হবে, এখানে রহিমুন, রব্বানা, রুজিকু, রুবামা, রাসূলুন, হুশিরাত, আর রহমান, র মোটা। এরপর র সাকিনের ডানে জবর অথবা পেশ থাকলে র পুর করে পড়তে হয়। এই যে র সাকিনের পর আগে যদি জবর বা পেশ থাকে তাহলেও রকে মোটা করে পড়তে হবে। যেমন ইয়ারহামু, তুরহামু, আরসালা, তারমিহিম, তুরজাউন। র সাকিন তার ডানে খালি আলিফ, তার ডানে জের থাকলে সে র পুর করে পড়তে হয়। যেমন এখানে দেখেন র সাকিন তার আগে আলিফ এবং তার আগে যদি জের হয় তাহলেও রকে মোটা করে পড়তে হয়। যেমন মান ইরতাদা, ইন ইরতাবতুম, রব্বি ইরজিউন। এরপর র সাকিনের ডানে জের বামে একই হরফে শব্দে হরফে মুস্তালিয়া থাকলে সে র পুর করে পড়তে হয়। হরফে মুস্তালিয়া হলো সদ্দ, তজ, গইন, খ, কফ। মানে র সাকিনের পূর্বে যদি হরফে মুস্তালিয়া থাকে তাহলে ওই রকে মোটা করতে পড়তে হয়। যেমন কিরতাসুন, এই ত হলো হরফে মুস্তালিয়া। র সাকিনের পরে যদি হরফে মুস্তালিয়া থাকে তাহলে রকে মোটা করে পড়তে হয়। যেমন কিরতাসিন, ফিরকাতুন, মিরসাদ। এই হলো বেশ কয়েকটা নিয়ম। এরপরে এই চারটা সুরত ছাড়া বাকি সুরতগুলোতে রকে পাতলা করে পড়তে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কয়েকটা নিয়ম যদি আপনি ফলো করেন, খেয়াল করেন, তাহলে আপনার কোরআন পড়া শুদ্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আশা করি।